হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আমি একটা 41 ইঞ্চ চেস্টের প্রিন্সেস কাট ব্লাউজ কেটে আপনাদের দেখাচ্ছি। তো আমার ঝুল আছে 16 ইঞ্চি, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি ওপর নিচ সেলাইয়ের জন্য। আমি ব্যাক পোর্শনটা আগে কেটে নিচ্ছি। তো 17 ইঞ্চিতে আমি ঝুল নিয়েছি, আর গলা নিয়েছি 3 ইঞ্চি, আর কাঁধ নিয়েছি 2.5 ইঞ্চিতে। আমি গলার ঝুল এখানে 11 ইঞ্চি নিয়েছি। আমার এটা ভি নেক হবে, তো আমি ভি করে দাগ করে নিচ্ছি আর তুলে নিয়ে এই ভি এর ওপরে হালকা একটা রাউন্ড শেপ দেব, যাতে দেখতে একটু সুন্দর হয়। আমি গলাটাকে সুন্দর করে ড্রয়িং করে নিচ্ছি। এরপর আমি আর্ম হোল নিয়ে নিচ্ছি 6.25, 6.25 আমি আর্ম হোল নিয়ে নিচ্ছি। আমার আর্ম হোল আছে 19 ইঞ্চি। তো আমি ওপরে যেহেতু 5.5 আছে, আমি নিচেও 5.5-এ দাগ দিয়ে দিলাম, আর্ম হোলটা সমান করে নিলাম। আমি চেস্টের মাপ নিয়ে নেব, আর্ম হোলের নিচে সমান করে একটা দাগ করে নিচ্ছি। আমাদের চেস্ট আছে 41 ইঞ্চি, তো আমি 10 অ্যান্ড 41 ইঞ্চির 1/4 নিয়ে নিচ্ছি, 10.25, আর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। আমি পুরো আর্মহোলের নিচ থেকে বরাবর কেটে নিচ্ছি। আমি আর নিচের অংশটা আলাদা করে ড্রয়িং করছি না। আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। আমি আর্মহোলের অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক করে নিয়ে সেখান থেকে একটা পয়েন্ট করছি এবং সেখান থেকে আমি আর্মহোলের শেপটা দিয়ে নিচ্ছি। আর্মহোলের শেপটা দেওয়ার পর আমি এটাকে কেটে নিচ্ছি। ব্যাক পোর্শনটা আগে কেটে নিলাম। এবার আমি সামনে পোর্শনে চলে যাচ্ছি। আমার ব্লাউজের ঝুল যেহেতু আছে 16 ইঞ্চি, আমি সামনে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। 18 ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি।
18 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর যেহেতু সামনে বোতাম হবে সেই হেতু আমি সামনে হাফ ইঞ্চি রেখে তারপর গলার মাপটা নিয়ে নেব। আমি এখানে হাফ ইঞ্চি বোতাম ঘরের জন্য রাখছি, তারপরে 3 ইঞ্চি গলার জন্য রাখছি এবং 2.5 ইঞ্চি রাখছি কাঁধের জন্য। এখানে আমি বোতাম ঘরের জন্য হাফ ইঞ্চি করে পুরো একটা দাগ করে নিচ্ছি। আমি এই বোতাম ঘরের মাপটা বাদ দিয়েই পুরো ব্লাউজের মাপটা নেব। গলা নামাচ্ছি আমি 9 ইঞ্চিতে। এখানেও ভি নেক হবে, তো আমি প্রথমে ভি শেপটা দিয়ে নেব। 9 ইঞ্চিতে আমি একটা মার্ক করে নিচ্ছি। 9 ইঞ্চিতে মার্ক করার পর আমি এখানে ভি শেপ দিয়ে নেব, আর যথারীতি ভি শেপটার পর হালকা একটা রাউন্ড শেপ দিয়ে নেব, যাতে দেখতে সুন্দর হয় গলাটা। রাউন্ড শেপটা আমি ডিপ করে দিয়ে নিচ্ছি। আর্ম হোল নিয়ে নিচ্ছি আমি এখানে ফ্রন্টে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে আমি আর্ম হোলের পয়েন্ট করে নিলাম। অ্যাপেক্স পয়েন্ট নিচ্ছি আমি 11 ইঞ্চিতে, আর লোয়ার বাস্ট নিচ্ছি 14 ইঞ্চিতে। আমি দুটো মার্জিন টেনে নিলাম দুটো পয়েন্টে। আর যেহেতু আমাদের চেস্ট আছে 41, তো আমি এখানে 4 ইঞ্চি গ্যাপ রেখেই অ্যাপেক্স পয়েন্টের মার্কটা করলাম। আর আমি যে পয়েন্টটা করেছি 4 ইঞ্চি পরে, সেই পয়েন্টের দুদিকে 1 ইঞ্চি করে আমি দাগ করে নিচ্ছি আমাদের টেকনের জন্য।
কোমর আছে 34 ইঞ্চি, তো 34-এর 1/4 নিয়ে নিলাম 8.5 ইঞ্চি, আর 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি টেকনের জন্য, আর 1.5 ইঞ্চি এক্সট্রা। তো আমি ওপর আর নিচটা মিলিয়ে দিচ্ছি, আর্ম হোলের নিচ থেকে কোমর অবধি ওয়েস্টের যে মাপটা নিয়েছি সেই মাপটা আমি মিলিয়ে দিলাম। এবারে আমি এটাকে কেটে নেব। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.